আজকে আবার একটি মুখরোচক পেঁয়াজু তৈরি করলাম বন্ধুরা, মুসমুসে চালের গুঁড়ি এবং বেসন, ডাল এসব দিয়ে আমি পেঁয়াজুটা বন্ধুরা তৈরি করলাম। দেখো বন্ধুরা কত সুন্দর লোভনীয় হয়েছে, মুচমুচে। একটা যদি ভেঙে দেখাতে পারতাম তাহলে বুঝতে বন্ধুরা। এইটার বিবরণী সব দেওয়া আছে বড় বড় ভিডিওতে, প্রয়োজনে তোমরা দেখে নিও বন্ধুরা। এই পেঁয়াজুটা খেতে খুবই সুস্বাদু, মজাদার। শুধু রমজানেই না বন্ধুরা, সারা বছর তোমরা ঘরে এটা খেতে পারো বিকালে চায়ের সাথে বন্ধুরা। দেখো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগে আমার এই পেঁয়াজুর রেসিপিটা। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে আমি এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। আর একটা কথা বন্ধুরা, আর দেশ ও দেশের বাইরে থেকে তোমরা যে যেখানে দেখো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো। যাই হোক, তোমাদের জন্য আমার দোয়া রইল বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।